সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো এই সমন্বয়কারী ও ছাত্র আন্দোলন নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব যে অন্তর্বর্তীকালীন সরকার এই সমন্বয়কারী এবং ছাত্রদেরকে বিভাজন করা এবং ধ্বংস করার পরিকল্পনা করেছেন শুরু থেকে এবং তারা ধ্বংসের পথে। প্রথমেই হলো, যখন তারা আন্দোলন সংগ্রাম করলো তখন সকলে মিলেই কিন্তু আন্দোলন সংগ্রাম করেছে। এরপরে যখন উপদেষ্টা পরিষদ গঠন করা হলো তখন এই আসিফ নজরুল সাহেব এই সমন্বয়কারীদের এবং ছাত্রদের বিপ্লবদের ভিতরে ভাঙন সৃষ্টি করার জন্য এবং তাদের একত্রতা এবং বিপ্লবকে ধ্বংস করার জন্য তিনি একটা প্ল্যান পরিকল্পনা করেছেন। সেটা হচ্ছে এই সার্জিস ও হাসনাত তারা ছাত্রলীগের সাথে মোটামুটি সম্পৃক্ত ছিল, আর এই নাহিদ ইসলাম এবং মাহমুদ তারা শিবিরের সাথে সম্পৃক্ত ছিল। বিধেই এই দুইজন নাহিদ এবং এই মাহমুদ, আসিফ মাহমুদ সজীবের কি এই সজীবকে উপদেষ্টা করা হয়েছে। এখন যে ছাত্রলীগ ঘেঁষা ছাত্রলীগ করছিল সার্জিস হাসনাত সহ বাংলাদেশের 51 বিশিষ্ট তো কেন্দ্রীয় সমন্বয় কমিটি করেছে। এই 51 জনের ভিতরে নানান দ্বিধা বিভক্ত, যে আন্দোলন সংগ্রাম করেছে আমরা, জীবন দিয়েছে আমরা, যে যত পরিশ্রম করেছে আমরা, এই নাহিদ মাহমুদ সজীব ভুইয়া তারা তো তা আমাদের চেয়ে বেশি করেনি, তাহলে তাদেরকে কেন উপদেষ্টা করা হলো? এই যে একটা ভিতরে দেখবেন পৃথিবীর সব জায়গায় সবাই মানে একটু বড় হতে চায়, প্রতিষ্ঠিত হতে চায় এবং একজনের চেয়ে একটু আরো ভালো কিছু, অন্যের চেয়ে তিনি একটু ভালো কিছু করতে চায়। সেখানে এই নাহিদ এবং সজীব এই দুইজনকে উপদেষ্টা করে তাদের ভিতরে একটা ভাঙ্গনের সৃষ্টি করেছিল। আপনারা দেখেছেন অনেক সমন্বয়কারীরা দিদা মানে পদত্যাগ করেছে, চলে গেছে, মানে আন্দোলন সংগ্রামে আসতেছে না। এই গেল একটা। এরপরে হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল ছাত্রদল, বিএনপির ছাত্রদল বড় ভূমিকা রেখেছিল। সেখানে ছাত্রদল থেকে বা ছাত্রদলের শুভাকাঙ্ক্ষী কাউকে উপদেষ্টা করা হয়নি। এই গেল একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যারা পঙ্গু হয়েছে, যারা অসুস্থ, তাদের ভিতরে কিন্তু নাহিদের মতো, ওই সজীব ভুঁইয়ের মতো বহুত ছেলে ফেলে আছে যারা সংসদ বা এই উপদেষ্টা পরিষদ পরিচালনা করতে পারে, তাদের ভিতর থেকেও একজনকে নেওয়া হয়নি। বিদায় তারা তাদের চিন্তা যে আমরা দেশের জন্য পঙ্গু হয়েছি, দেশের জন্য অসুস্থ হয়েছি, দেশের জন্য পা হারিয়েছি, দেশের জন্য হাত হারিয়েছি, আর ওখানে যাইয়া মজা মারে ফজাবাই, সেই দেশে আমরা বসবাস করছি। এই জন্যই এই পঙ্গুত্ব, যারা অসুস্থ আছেন তারা কিন্তু এই সমন্বয়কারীদের সাথে নেই, খুবই কম। যারা হয়তোবা সরাসরি শিবিরের সাথে সম্পৃক্ত আছেন তারা হয়তোবা দলের এবং এই ফান্ড থেকে তারা হয়তোবা বেশি একটু উৎসাহ উদ্দীপনা পায়, টাকা পয়সা পায় বিদেই তারা হয়তোবা থাকতে পারে। কিন্তু অন্য কেউ যারা সরাসরি শিবিরের সাথে সম্পৃক্ত নয়, মানে অরাজনৈতিক ছাত্ররা, তারা কিন্তু অবহেলিত জীবনযাপন করছে। তাহলে এখানে একটা ধ্বংসের অবস্থান। এভাবে এরপরে আপনারা দেখেছেন, আমরাও বলেছিলাম যে আপনারা যদি বিপ্লবী সরকার করতে চান তাহলে আপনারা প্রথমেই করবেন যারা হত্যা হয়েছে তাদের পরিবার থেকে যদি যোগ্য সেরকমের ব্যক্তি থাকে তাদেরকে উপদেষ্টা করা হোক। আর যারা আহত হয়েছেন তাদের ভিতর থেকে যদি যোগ্য মনে হয় তাহলে সেখান থেকে কিছু করেন, কিছু উপদেষ্টা নেন এবং বিভাগ ভিত্তিক উপদেষ্টা তৈরি করুন। আর সমন্বয়কারীদেরকে দুজন নিয়েছেন, আরও 4-5 জন যদি প্রয়োজন মনে করেন নেন। আমরা বলেছিলাম, কিন্তু আমরা বলেছি এজন্য যে এই সমন্বয়কারীরা, এই আন্দোলনকারীরা ধ্বংসের পথে, ধ্বংস হয়ে যাবে, তারা দেশটাকে একটা বিতর্কিত করে ফেলবে, দেশটাকে একটা ধ্বংসযজ্ঞে রূপান্তরিত করে ফেলবে। বিধেই আমরা বলেছিলাম এই বিপ্লবকে ধরে রাখার জন্য আমরা পিছনে ফিরতে চেয়েছিলাম না।
বিধেই আমরা সেই পদক্ষেপ করেছিলাম, নিয়েছিলাম। যাই হোক, সমন্বয়কারীরা, আন্দোলনকারীরা এখন দেউলিয়ার পথে। তারা যদিও বিপদের সময় একাত্মতা পোষণ করে বা আসে, কিন্তু তাদের ভিতরে আগুন জ্বলছে। আর এই আগুন জ্বালাইছে এই উপদেষ্টা পরিষদ, সরকার। আমি বলবো, এখনো সময় আছে এই আগুন থেকে বেরিয়ে আসার জন্য। যারা আহত হয়েছেন তাদের থেকে কিছু উপদেষ্টা নেওয়া হোক, যারা সমন্বয়কারী আছেন তাদের থেকে কিছু উপদেষ্টা নেওয়া হোক, এবং প্রধান উপদেষ্টাকে পরিবর্তন করে ফজলুর রহমানকে প্রধান উপদেষ্টা করে দেশটাকে একটা কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টা করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।